আসসালামু আলাইকুম, আমি শায়ান হাসান। এটা আমার আব্বুর চ্যানেল থেকে বলতেছি। এটা আমরা আপনাদেরকে লাচ্ছি বানায় দেখাবো। আমাদের এই লাচ্ছির আইটেম হচ্ছে কলা, দুধ, চিনি, খেজুর। এসব দিয়ে আমি লাচ্ছি বানাই দেখাবো আপনাদেরকে। তাহলে চলেন আমার লাচ্ছির আইটেমগুলো দেখাই। এটা হলো দুটা কলা, পাঁচটা খেজুর, এক গ্লাস খাঁটি গরুর দুধ আর পরিমাণ মতো চিনি। চলেন, প্রথমে আমি ব্লেন্ডার লাগাই নিয়েছি। এবার সবার আগে আমি খাঁটি গরুর দুধ দিচ্ছি। এখন আমরা দু পিস কলা দিচ্ছি, দিয়ে এখন আমরা এই পাঁচটা খেজুরগুলো দিচ্ছি। এখন আমরা একটু পরিমাণ মতো চিনি দিই। আমার স্বাদ অনুযায়ী আমি চিনি দিছি, আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিবেন, বেশি বা কম। আমরা এই ব্লেন্ডার করব এক মিনিট। এখন চলুন, শেষ, এখন আমরা খুলবো। আমাদের লাচ্ছি হয়ে গেছে। এখন আমরা ঠান্ডা, অনেক গরম পড়তেছে বলে আমরা ঠান্ডার জন্য আইস দিব। এই যে এক পিস আইস, তারপর এই যে দুই পিস, তিন পিস আইস ব্যবহার করব আমরা। এখন আমাদের হয়ে গেছে। আমরা অপেক্ষা করছি আইস গলার জন্য। এখন আইস গলে গেছে, আমরা এখন টেস্ট করে দেখব।
বাহ, অসাধারণ! আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার হাতে বাসায় বানিয়ে খাবেন, অনেক সুস্বাদু। এবং আপনাদের ফ্যামিলি, বন্ধু বান্ধব, পরিবার সবাইকে খাওয়াবেন এবং কমেন্টসে বলবেন কেমন লেগেছে। এভাবে আস্তে আস্তে খেয়ে শান্তি নেই, মজাদার জিনিস তো। আমি আপনাদেরকে যেভাবে দেখাই দিচ্ছি ওভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন এবং অনেক সুস্বাদু হবে। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একদম ভালো থাকেন। আমার আব্বু আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, বাই।